নমস্কার, আমি সুভদ্র। কথা দিয়েছিলাম, আবার এলাম। আগের ভিডিওতে শেষ অংশে একটা কথা বলেছিলাম যে পরে জানিয়ে দেব, না জানানোর সময়টা হয়নি। তবে কিছু কথা আজকে বিষয়টা একটু অন্য। আজকের বিষয়টা সম্পূর্ণ ভারতীয় জনতা পার্টির ওপর নিয়ে বলতে পারেন। টোটাল সোশ্যাল মিডিয়া জুড়ে, সংবাদ মাধ্যম জুড়ে একটা প্রতিবাদী ঝড় উঠেছে দলটার অভ্যন্তরে। এটা কাঙ্ক্ষিত ছিল বলে আমার মনে হয়, এটা কাঙ্ক্ষিত ছিল বলে আমার মনে হয়। গত বেশ কিছুদিন যাবৎ বিভিন্ন ক্রিয়াকলাপ, কার্যক্রম, পদ্ধতি এই নিয়ে বহুবার বহু জিনিস কানে এসেছে, শুনছি, দেখছি। সোশ্যাল মিডিয়ায় কি কেউ কেউ একটু আগে থেকেই হয়তো তারা একটু বিরক্তি প্রকাশ করেছিলেন, তারা সমালোচনার শুরু করেছিলেন। আমি সেক্ষেত্রেও তাদেরকে একটা প্রতিবাদ জানিয়েছিলাম, তাদের জানিয়েছিলাম কমেন্টস করে যে এমন জিনিসটা করবেন না, এটা দলের পক্ষে ক্ষতিকারক, এটা দলের পক্ষে ক্ষতিকারক, এমন জিনিসটা করবেন না। কেউ সোশ্যাল মিডিয়ায় এসে হঠাৎ করে বেফাস কোনো কথাবার্তা বলবেন না, এটা বিরোধীরা অনেক সময় মজা পায়, নিচুতলার কর্মীদের মনে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়। এটা হয়তো ঠিক হয়ে যাবে, ওপরতলা ওপর নেতৃত্ব আছেন, তারা ভাবছেন নতুন করে সামনে 2026, সেই জায়গায় দাঁড়িয়ে সংঘের সাথে একটা সমন্বয়, তাদেরকে মাঠে নামানো, বিভিন্ন প্রক্রিয়া যেভাবে চলছে, খুব আশাবাদী যে আগামী 2026-এ সরকারের পরিবর্তন হবে। তা সেক্ষেত্রে আপনারা কেউ এটা করবেন না। হয়তো অনেকে আজকে আমার পুরো ভিডিওটা শুনবার পরে এটা বলতেই পারেন যে আপনি এটা কি করলেন। আমি আগেও বলেছি, এখনও বলছি, যারা মজা নেওয়ার জন্য এই ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত ভিডিওটা একটু দেখবেন বা শুনবেন। যারা এই ভিডিওটা থেকে রসদ খোঁজার চেষ্টা করছেন বা মজা নেওয়ার চেষ্টা করছেন, তাদের কাছে বলি যে এটা থেকে এমন কিছু সুরাহা আপনারা করতে পারবেন বলে মনে হয় না, বা এমন কিছু আমাকে নিয়ে ভাববার কোনো অবকাশ আমি আপনাদেরকে দেব না, এটা পরিষ্কার। তার কারণ হচ্ছে পরিবারের গার্জিয়ান, পরিবারের ভাই বোন, আমরা পরিবার বলি তো, ভারতীয় জনতা পার্টি একটা পরিবার। তা সেই জায়গায় দাঁড়িয়ে পরিবারের মধ্যে যতই ঝামেলা হোক, বাবা কাকা জ্যাঠা ভাই ভাইতে যাই হোক না কেন, আবার সেই পরিবারের সূত্রে তারা সব এক জায়গায় আসবে, এটা আমি জানি।
পাশাপাশি এটাও ঠিক, পরিবারের মধ্যে যদি কেউ একটু উচ্ছৃঙ্খল বা পরিবারটাকে ক্ষতি করবার চেষ্টা করে, তার সমালোচনা ওই পরিবারে আছি বলে করব না, এটা তো হতে পারে না। হয়তো প্রশ্নটা আসতে পারে যে পরিবারের কথা বাইরে কেন? বাইরে নয়, আমি আমার পরিবারের কথা পরিবারের লোকজনের কাছেই পৌঁছাতে চাইছি। যেখানে আমার আওয়াজটা পৌঁছানোর মতন ক্ষমতা আমার নেই বা যেখানে যাওয়ার ক্ষমতা আমার নেই, তাই এই মাধ্যম। এবার আসি, ইতিমধ্যেই বিভিন্ন নেতৃত্ব, কয়েকজন সাংসদ, বিধায়ক, তারা এটা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। ক্ষোভ প্রকাশ করেছেন সিস্টেমটাকে নিয়ে। খুব ভালো লেগেছিল যখন প্রথম জানলাম যে আবার সেই পুরনো পদ্ধতিতে নিচ থেকে ওপর পর্যন্ত নির্বাচনটা হবে। একটা সময় ছিল, যারা নবাগত তারা হয়তো অনেকে জানেন না, বা যারা অন্যান্য রাজনৈতিক দল থেকে এসেছেন সদ্য তারাও হয়তো অনেকটা জানেন না, জানবার চেষ্টা করেননি, যারা জানবার চেষ্টা করেছেন তারা কিছুটা খবর নিয়েছেন যে একদম নিচ থেকে ওপর পর্যন্ত নির্বাচনী পদ্ধতিতে এটা সংগঠনটা দাঁড়িয়ে আছে। মাঝখানে কোন অদৃশ্য কারণে কিভাবে জানি না, হঠাৎ করে ওপর থেকে নিচ পর্যন্ত আসা শুরু হলো। অনেকেরই মনে ক্ষোভ জন্মেছিল। আবার ভেবেছিলাম যে সময়ের সাথে সাথে তো পরিবর্তন হয়, হয়তো সেই পরিবর্তনটার জন্যেই একটা এক্সপেরিমেন্ট। পরবর্তীতে যেটা দেখলাম, যেই যে ক্ষোভ বিক্ষোভ শুরু হচ্ছে, মিডিয়া বারবার করে শান্তনু ঠাকুরকে জিজ্ঞেস করছেন আপনারা কি আলাদা দল করছেন, আপনারা কি তাহলে দলের বিরোধিতা করছেন, নানান প্রশ্ন। এটা মিডিয়ার কাজ, এটা মিডিয়ার কাজ। শান্তনু ঠাকুর ঠিক যেভাবে যেভাবে কথা বলার দরকার ঠিক ততটুকুই কথা বলেছেন। ওই যে বললাম না, পরিবারে যতই ঝামেলা হোক আমরা পরিবারের লোক, কাজে এটা থাকবে। বিগত দিনে কিছু কিছু ক্ষেত্রে আমাকে অনেকে অনেক রকমভাবে বলেছেন, বা আমি দেখেছি সোশ্যাল মিডিয়ায় যারা লিখেছেন অনেকে তাদেরকে বলেছেন আপনাদেরকে তো এরপরে এদেরকে তাড়িয়ে দেওয়া হবে দল থেকে। আমি বলবো কেন? সমালোচনাটা সহ্য করতে শিখুন। সমালোচনা করছে না, ভুলটাকে ধরিয়ে দিচ্ছে। ভুল ধরিয়ে দেওয়াটা কোনো পাপ না, ভুল ধরিয়ে দেওয়াটা কোনো অপরাধ না। যিনি ভুল শুধরাতে জানেন তার ভুল ধরিয়ে দিলে তিনি বিন্দুমাত্র বিচলিত হন না, বিন্দুমাত্র রাগ করেন না। কিন্তু যিনি ভুলটাকেই স্বীকৃতি দিতে চান, তাকে ভুল ধরিয়ে দিলে তিনি তো ভুলটাকে সহ্য করতে পারবেন না। তার কারণ তার কাজটাই ছিল ভুল করানো। এর মধ্যে রাজ্যের বিভিন্ন নেতৃত্বকে নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে লেখা বেরিয়েছে, পড়েছি, খারাপ লেগেছে, খারাপ লেগেছে। হাজার প্রশ্ন এসছে, প্রশ্নগুলো করবার মতন ইচ্ছা প্রকাশ করেনি। কিন্তু সামনে 2026-এর নির্বাচন, গোটা বাংলার মানুষ ভারতীয় জনতা পার্টির পাশে দাঁড়িয়ে যেভাবে সহযোগিতা করবার চেষ্টা করছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে পদ্ধতি অবলম্বন করা হলো তাতে করে খুব আশঙ্কা বা সিঁদুরে মেঘ যে দেখছি না তা কিন্তু নয়। খারাপ লাগে, খারাপ লাগে যখন আপনি একটা ক্লাব সংগঠন বলুন বা একটা সোসাইটি বলুন বা রাজনৈতিক দল বলুন, যখন আপনি তিল তিল করে গঠন করবেন, সেটা আস্তে আস্তে তৈরি করবেন, তারপরে যদি সেটার পরে আঘাত হানে কেউ, অবশ্যই আপনার গায়ে লাগবে। যারা ফুটবল ম্যাচ ভালোবাসেন, যারা ইন্ডিয়া টিমটাকে ভালোবাসেন ক্রিকেটের, দেখবেন হেরে গেলে না মনটা তাদের একটু খারাপ হলেও হয়। ভালো খেলেও অনেক সময় হেরে যায়, অনেক সময় খেলতেই পারে না, হেরে যায়, মন খারাপ হয়, যেহেতু তারা অন্তর থেকে সেই দলটাকে ভালোবাসে। তা এটা তো তার ব্যতিক্রম নয়। হাজারো হাজারো নিচুতলার কর্মী যারা দিবারাত্র স্বপ্ন দেখেন, তারা হয়তো পারেন না, কিন্তু চেষ্টার ত্রুটি রাখতে শেষ রাখেন না। তারা হয়তো অনেক কিছুই জানেন না বা তাদেরকে জানানো হয় না, তবু তারা দল অন্ত প্রাণ। তাদের দিকটা ভাববার অবকাশ বর্তমান যারা রয়েছেন তাদের নেই, যারা রয়েছেন তাদের নেই। আজকে কেন একটা রাজ্য নেতৃত্বকে নিয়ে কথা উঠবে? আজকে বহু মানুষ, বহু নিচুতলার কর্মী বা একটু উঁচু স্তরের নেতৃত্ব যারা অন্যান্য দলে ছিলেন তারা এসেছেন, আসবার পরে দলটাকে সমৃদ্ধি করবার চেষ্টা করেছেন, সমৃদ্ধ করবার চেষ্টা করেছেন, স্বাগত তাদেরকে। কিন্তু তার মানে এটা নয় যে অন্য জায়গা থেকে যিনি এসেছেন তাকে একটা বড় আসন দিয়ে বসাতে হবে, তার যোগ্যতা থাকুক আর না থাকুক। পদ্ধতি চলছে সেইভাবে বিগত বেশ কয়েক বছর। 2026-এ কি আমরা শিখতে পারিনি 2021-এর সমস্ত পর্যালোচনা করে যে কোথা থেকে কি হয়ে গেল, কি ছিল, কি হলো, কেন হলো, এর কি পর্যালোচনা হয় না? প্রশ্নগুলো তো আসে। আজকে বিভিন্ন জায়গায় যেভাবে নির্বাচন হওয়ার কথা ছিল, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, বেশ কয়েকটা জায়গায় সেখানে মণ্ডল সভাপতি নির্বাচিত হয়েছেন। তিনি হয়েছেন, কেন হয়েছেন আমি সে প্রসঙ্গে যাচ্ছি না, তিনি যোগ্য না অযোগ্য সে প্রসঙ্গে আমি যাচ্ছি না। কিন্তু একটা মণ্ডলের মণ্ডল সভাপতি যখন নির্বাচিত হচ্ছে, রুলস অ্যান্ড রেজুলেশন যেটা দেওয়া হয়েছিল সেটা মানা হলো না, প্রথম কথা। দ্বিতীয় কথা, বুথ সভাপতিরা মণ্ডল সভাপতিকে নির্বাচন করবেন, অর্থাৎ সেখানে একজনই যদি প্রার্থী হয় তাহলে নির্বাচনের প্রশ্ন নেই, সবার সম্মতিক্রমে হবে। যদি একাধিক প্রার্থী হয় তখন নির্বাচনের প্রশ্ন। কিন্তু বুথ সভাপতিরা জানেই না যে কবে নির্বাচনটা হলো, কিভাবে হলো, কারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, জানেন না। তারা জানতে চান কিন্তু জানতে পারছেন না, তারা বলবার ক্ষমতা নেই তাদেরকে, তাদের বলবার ক্ষমতা নেই। তারা কার কাছে প্রশ্নটা রাখবেন? কেন আজকে লিস্ট টাঙিয়ে দেওয়া হলো, এরপরে যেটা হয় জেনারেলি ক্ষোভ বিক্ষোভ। ওই যে কথা বলছি যে কাকে করা হলো তার যোগ্যতা আছে কি নেই, আমি সে প্রসঙ্গে যাচ্ছি না। তার দোষ নয়, তাকে চয়েস করলো যারা, দোষটা তার। অর্থাৎ আপনি মানে বিপদটা এরকম, মানে আপনি ঠিক আপনার চয়েসের উপর নির্ভর করে আপনার ব্যক্তিত্ব বা আপনার জ্ঞানের ভাণ্ডার বা যাই বলি না কেন, আপনার চয়েসের উপর নির্ভর করে। তা সেক্ষেত্রে যারা চয়েস করলেন এই মুহূর্তে, তাদের দিকে আঙুলটা আর একবার তোলার সময় এসে গেল। তারা কি চাইছেন? গত নির্বাচনে তাদের ভূমিকা কী ছিল? গত লোকসভা নির্বাচনে তাদের অবদান ভূমিকা কী ছিল? প্রশ্ন আসছে। এরপরে জেলা সভাপতি নির্বাচন, সেটাও হয়তো সেভাবেই হবে। কিন্তু এর যে মূল কারিগর তিনি কি, তার উদ্দেশ্যটা নিয়ে কি, এটা কি প্রশ্ন কোনো সময় কেন্দ্রীয় নেতৃত্ব করবে জানি না। তিনি আদৌ কি চাইছেন বাংলার বিজেপি শ্রীবৃদ্ধি হোক, বাংলার মানুষের স্বপ্ন পূরণ হোক, নাকি আলাদা কোনো জায়গায় দাঁড়িয়ে আলাদা কারুর আঙ্গুনি হেলনে তার স্বার্থ সিদ্ধি করবার জন্যে তিনি বদ্ধপরিকর? প্রশ্ন উঠবেই, স্বাভাবিক অধিকার আছে প্রশ্ন করার। একটা নিচুতলার কর্মীরও প্রশ্ন করার অধিকার আছে। হয়তো বলবেন মাধ্যমটা আলাদা, যেভাবে সংবাদ মাধ্যমে বিভিন্ন জায়গায় লেখালেখি হয়েছে, যেভাবে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় লেখালেখি হয়েছে, কি হতে পারে? দল থেকে সাসপেন্ড, নিকুচি করেছে সাসপেন্ডের, নিকুচি করেছে সাসপেন্ডের। কে ঠিকা নিয়েছে আপনার দল করতেই হবে? এমন মানুষ আছেন যারা দলের পরোয়া করেন না, অর্থাৎ সেখান থেকে তাদের দু পয়সা রোজগার, সেখান থেকে কোনো সুবিধা নেওয়ার ইচ্ছা প্রকাশ করেন না।
খালি দলটা ক্ষমতায় আসুক, বাংলার মানুষ সুষ্ঠুভাবে বাঁচুক, সাথে একজন বাঙালি হিসাবে আমিও সুষ্ঠুভাবে বাঁচি, এই মানসিকতা নিয়ে কিছু মানুষ আজও আছে। তাদেরকে তো কৈফিয়ত দিতেই হবে। আপনি তাদের সাসপেন্ড করলেও ভালো, তাদের সাসপেন্ড না করলেও ভালো। কোনো রকম পানিশমেন্ট নেওয়ার আগে একবার যিনি পানিশমেন্টের কথা বলছেন বা নিচ্ছেন, তিনি একবার নিজের দিকটাতে তাকিয়ে দেখুন যে আপনি ভালো করছেন না খারাপ করছেন। আমার কথাগুলো একটু রূঢ় দাদা, আমার কথাগুলো একটু রূঢ়, আমি একটু এইভাবেই কথা বলতে ভালোবাসি। আপনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই যে আপনি কোথায় কোন জায়গাটা ভুল করছেন। আপনি চেয়ারে বসেছেন মানেই এই নয় যে আপনি সব জানতা গামছাওয়ালা। আপনি না অনেক কিছু জানেন না, আপনি হয়তো আপনার অধস্তন কোনো কর্মী সেটা জানে। আপনাদের স্বীকার করতে ভয় হয় যে একটা কর্মীর কাছে আমি ছোট হয়ে যাব, আমি এটা জানি না। না, এটা নেতার কথা নয়। আপনারা নেতৃত্ব দিচ্ছেন, এটা আপনাদের কথা, এটা আপনাদের ক্যারেক্টার হতে পারে না। সবাই সব জানে না, কিন্তু সে জানবার ধৈর্যটাও নেই, শোনার ইচ্ছাটাও নেই। আপনাদের একটাই কথা, আমি চেয়ারে বসে গেছি। এর মধ্যে সোশ্যাল মিডিয়া একটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে কেন একটা মণ্ডলের একজন সভাপতি তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন যে আমি দাঁড়িয়ে যখন আমি নির্বাচিত হয়েছি এখান থেকে, আমি কাউকে আলাদা করে কিছু বলতে চাই না, আমাকে সম্বর্ধনা দেওয়ার প্রয়োজন নেই। যারা যারা আপনারা কমিটিতে থাকতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এই যেন চাকরি, যে কারা কারা এই চাকরি করতে চান তারা তারা আমাকে জানান। তিনি হয়েছেন একজন মণ্ডল সভাপতি। এটাও দেখতে হচ্ছে যে তার মোটিভটা কী। অর্থাৎ আমি বসে গেছি চেয়ারে, এবার আপনারা তেল নিয়ে আসুন আমার কাছে, আমার হোয়াটসঅ্যাপ, আমার ইনবক্সে আপনারা মেসেজ করুন, আমাকে ফোন করুন যে আমার আমার এই পদগুলো দরকার। এই দিয়ে দল চলবে। এটা চলছে, এটা চলছে। খুব রূঢ় ভাষা, অনেকের কানে লাগছে কথাগুলো, জানি কানে লাগবে, লাগাটা স্বাভাবিক। আতে ঘা বলে না, আতে ঘা লাগবে। আর এটা থেকে যারা সুবিধা খোঁজার চেষ্টা করছেন সেগুড়ে কিন্তু বালি, সেগুড়ে কিন্তু বালি। জাতে ভাইয়ে টান, তারপরে আমরা জাতে হিন্দু, সেদিকে কিন্তু মিস হবে না। লাথি ঝেঁটা মারলেও কর্মীটা সেখানে যে এই ভোটটা দেবেন, সেই আবার দলের সাথে মিশে যাবেন। দেখবেন হাজার একটা মিছিল, সে কর্মীতে সে কর্মী হাঁটছেন।
কিন্তু শুধরে দেওয়ার জায়গাটা সংশোধন করব গোটা সমাজের, নিজের সংশোধন হবে না, নিজের সংশোধিত হব না, এটা তো হতে পারে না। চলছে এটা। এভাবে আগামী দিনে পশ্চিমবঙ্গের সর্বনাশ হবে, এটা যদি ভাবতে পারে যারা আছেন দায়িত্বে, তারা যদি ভাবতে পারেন, তবে বাংলার উন্নতি, ভারতীয় জনতা পার্টির উন্নতি। দলটা শ্রীবৃদ্ধি চাই, একই কথা আবার বলছি, দলটা শ্রীবৃদ্ধি চাই, দলটা পাশে থাকুক, মানুষের পাশে, দলটা বাংলার পরিবর্তন করুক, কলঙ্কিত বাংলাকে কলঙ্কমুক্ত করুক, সেই আশা নিয়ে একজন হিন্দুত্বের টানে দলটায় ছিলাম, আছি, থাকবো। এই মানসিকতা নিয়ে যারা রয়েছেন তাদেরকে এখনও সময় আছে কাছে টেনে কাজে লাগাবার। ভালো থাকুন সবাই। সংক্ষিপ্ত আকারে দিলাম, নেক্সট ভিডিওতে আরেকটু অংশ আছে, এটা এর সাথে জুড়লে অনেক লেন্দি হতো, তাই ক্ষমা করবেন। পরের অংশটুকুর জন্যে একটু অপেক্ষা করুন, নিশ্চয়ই দেব দু একদিনের মধ্যেই। নমস্কার।